জানো তো, পাশের বাড়ি বৌমাটা না খুব সুন্দর, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, কোনো ঝগড়াঝাটি করে না, যা বলে সবই শোনে। আর আমাদের ঘরে বৌমা এক মুঠো ধান দিলে 10 মুঠো খই বের করেই ছেড়ে দেবে। হ্যাঁ মা, বলবেন বলবেন, পাশের বাড়ি বৌমাটা তো খুব সুন্দর। আমি তো আপনার কিছুই করিনি, সকাল থেকে সন্ধে অবধি কত খেটেই গেছি, আমার নাম নেই জন্য, কারণ আমি তো পরের মেয়ে। ওটা আপনার মেয়ে যদি হয় প্রচুর কত আদর করে দেয়। এই আমার মেয়ে সকাল থেকেই খেটে খেটে একটু বসারও সময় পাচ্ছে না। আর এদিকে আমি বলছি এটা বাড়ির বউ, পরের মেয়ে তো, তাই যতই করবে ততই পান থেকে একটু যদি চুন খসে যায় আমাকে হাজারটা কথা শুনিয়ে ছাড়বেন। তো আপনি যখন ছিলেন বলছেন যে এটা করেছি ওটা করেছি, আপনার বয়সে আপনি জলকে চিবিয়ে খেয়েছেন, কি করব বলুন, আমি তো পাচ্ছি না আপনার মতো, তাই দেখে শুনে তো একটু আনতে হয়। থাক থাক বৌমা, আর আমাকে কথা শোনাতে হবে না। কি আর কথা শোনাচ্ছি বলুন মা, আপনারই কথা আপনাকে বলে দিলে আপনি বলে দিলেন কথা শোনাচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমাদের কার কার এরকম ঝগড়ুটে শাশুড়ি আছে বলো তো, কমেন্টে একটু জানাও। তো আমার শাশুড়ি মাতাকে ফটফট করে এইগুলো ওনার পছন্দের এর মোচার চপ বানিয়ে দিলাম। ওনার রাগ হয়ে গেছে, উনি বললেন, আমি বললাম ধরুন মা আপনার পছন্দের চপ, মোচার চপ। বলে না না খাবো না। ঝগড়া করলেন উনি, বললেন উনি, আর আমি বলে দিলেই দোষ হয়ে গেল, যত সর্বেশ্বর দোষ। যাই হোক, আপনি কিন্তু আর পাবেন না, কিন্তু বলে রাখছি, এই বলেছি খাবেন তো ধরুন, না হলে কিন্তু আর পাবেন না। বলে যা চপটা দিতে গিয়েছিলাম তখন বললো না না আমি খাবো না, বলছি খাবো না। আমি বললাম ঠিক তো, এটাই কিন্তু শেষ, আর পরের বারে কিন্তু কিছু পছন্দের আমি বানাতে পারবো না।